আমার মার কাজ বাজ দেখো। আমার ছেলে কালকে যখন এসছি তখন বেশি ঠান্ডা ছিল না বলে ওই হাফ প্যান্ট আর এই গেঞ্জির ওপরে সোয়েটার আর ফুল জিন্স পরিয়ে নিয়ে এসেছি, যে সব এখানে তো চলে যাব, কম্বলের তলায় থাকবে এই কারণে। আর দেখো কি করেছে আমার মা, এই দেখো মায়ের লেগিংস প্যান্ট পরিয়ে দিয়েছে।
তাই হয়।
আর নাতিন নাকি ঠান্ডায় পাগল হয়ে যাবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, এই কারণে লেগিংস প্যান্ট পরিয়ে সোয়েটার পরিয়ে দিচ্ছে। এখন বেলা বাজে 2টো।
দাঁড়া দাঁড়া, ইয়ে দেবো জুতো, চটি পরো, চটি পরো।
দেখো। Hello guys, welcome back to my channel pr grihini. সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল বাবা বাজার নিয়ে উপস্থিত। বাবা কাঁকড়া নিয়ে এসছে,
বাইগান।
আর আমার ছেলের কাঁকড়া বিভৎস ফেভারিট।
দাঁড়া, আগে ওটা একটু ধরবো, ছাড়াই আগে।
আমি কাঁকড়া বাড়িতে আনতেও অ্যালাউ করি না, কেন কাটতে ভীষণ ভয় লাগে, রান্না তো দূরে থাক।
না, একটু ধরি একটা, তবে তো।
তাই আমার ছেলে আসলেই বাবা কাঁকড়া নিয়ে আসে, আর বাবাই কাটে আর মা বোনেরা রান্না করে। দেখো এই দেখো বাবা কাঁকড়া কাটছে, আমার দেখলেই ভয় লাগে কেমন একটা, কাটা তো দূরে থাক।
তো
এই দেখো কেটে রেখেছে।
ইয়া ধরবো।
তোমরা কে কে কাঁকড়া পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। আর এই অবলা প্রাণীগুলোকে দেখলে কেমন কষ্ট হয় না বলো, খুব মায়া লাগে যে ওরা কিছু বলতে পারে না, ওদের কষ্ট হলে খিদে পেলে কিছু বলতে পারে না, কিন্তু যেখানে একটু ভালোবাসা পায় সেখানে বারবার করে আসে। আমার মা বেশ কিছুদিন ধরে ওকে আসলে দুধ দিচ্ছে খেতে, আর সেই টানে টানে রোজ আসছে দুধ খাওয়ার জন্য। আর এসেই ম্যাও ম্যাও করে ডাকবে, মানে খিদে খিদে পেয়েছে খেতে দাও, আমার মা দেয়। আর এদের দিলে কী বলতো মনে একটা শান্তি লাগে যে এরা তো অবলা, এরা কিছু বোঝে না, এরা কারো কোনো ক্ষতি করে না। আর অনেক মানুষেরা এদেরকে দুচ্ছাই করে, খুব বাজে ব্যবহার করে এদের সাথে, কিন্তু এগুলো করা উচিত না, কেননা এদের তো মানে দেখাশোনার মতো কেউ নেই না। এদের যদি আমরা একটু হেল্প না করি, একটু খেতে না দিই, এরা কোথা থেকে খাবার পাবে, তাই না? ওরা তো ইনকাম করতেও পারে না। এগুলো অনেকেই বোঝে না। বাড়িতে ঢুকলে কুকুরদের বিড়ালদের কীভাবে মেরে তাড়িয়ে দেয়, আহত করে দেয়। তোমরা খেতে না দাও, অন্তত তাদের মেরো না, এটাই রিকোয়েস্ট সবার কাছে। মেরো না, তোমরা খেতে না দাও, তোমরা তাড়িয়ে দাও তাও ঠিক আছে, কিন্তু তাদের আঘাত করো না অন্তত। আর বাবা ইলিশ কাঁকড়ার সাথে সাথে আমার ফেভারিট চিংড়িও এনেছিল, সেটা রান্না করছে আমার মেজো বোন। ও খুব সুন্দর রান্না করে। ও শুধু বলে না, আমার মার হাতের রান্নাও অসাধারণ, আমার দুই বোনও খুব ভালো রান্না করে। আর ছোটো বোনের রান্নার তো কোনো তুলনা নেই, ও হলো পরিপাটি করে রান্না করে। আর আমার মেজো বোন যাই রান্না করবে খুব স্পিডে খুব ভালোভাবে রান্না করবে।
আর দেখো ও কি সুন্দরভাবে চিংড়ি মাছের মালাইকারিটা করছে। এটা একটু অন্যরকম স্টাইলেই করছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটার মধ্যে নারকেলের দুধ ছাড়া রান্না হচ্ছে, মশলা দিয়ে নানা রকমের। আর তোমরা যদি এই রান্নাটা দেখে ভালো লাগে, জিভে জল চলে আসে আমার মতো, তাহলে যদি রেসিপিটা চাও অবশ্যই কমেন্টসে জানিও, আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো। আর দেখো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আর ইলিশ মাছটা আর কাঁকড়াটা মা রান্না করবে। আর এত সুন্দর হয়েছিল খেতে, মানে খাবারগুলো জাস্ট ফাটাফাটি, মানে তোমাদের না বললে বোঝাতেই পারবো না। আমি এখন তোমাদের ভয়েস দিচ্ছি, পরে যেহেতু খেয়েছি তো আগে, আর মুখে মানে বলছি আর আমার জিভে জল চলে আসছে, এত টেস্টি এত স্পাইসি হয়েছিল খাবারগুলো, খুব সুন্দর। আর আজকে দুপুরবেলা খাবারটা পুরো জমে গেছে। আর তোমরা যদি এরকম খাবার খেতে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আমার বাড়িতে চলে আসো, তোমাদেরও আমরা এরকম রান্না করে খাওয়াবো। আর যাই হোক, আজকে খাওয়ার দাওয়া তো ভালোই হলো। আর আমাদের বাড়িতে যেহেতু নতুন সব ঘরদোর করা হচ্ছে নতুনভাবে, শুধু নিজের ঘরটা ধরবে, ওপরে কমপ্লিট হয়ে গেছে প্রায়, তাই ফার্নিচারগুলোই পাল্টাচ্ছে, তাই ফার্নিচারটা বাইরে করে দিল, নতুন ফার্নিচার ঢোকাবে বলে। এই শোকেসটা অনেক পুরনো, অনেক স্মৃতি, আমার বাবা ফার্স্ট কিনেছিল এই শোকেসটা যখন এই ঘরে প্রথম আমরা ঢুকেছিলাম। যাই হোক, পুরনো জিনিস যেহেতু। আর এবার আমরা বিকালবেলায় একটু বেরিয়েছিলাম, আমি, আমার মেজো বোন, আমার হাজব্যান্ড আর ছেলে। এবার আমরা বললাম রাত্রে খাওয়াটা রেস্টুরেন্টে খেয়ে যাব, তাই আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরেছি। আর আজকের ভিডিও এটুকুই, চলো টাটা, গুড নাইট। আর সবাই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানিও।